আসসালামু আলাইকুম। দুই মাসের বেতন পায়া একসাথে করলাম, দুই মাসের বেতন খরচ করার পরে কত টাকা টিকলো আর এই টাকাগুলা কি কি কাজে ব্যবহার করব আপনাদেরকে একটু আমি বিস্তারিত বলতেছি। আপনি এরকম টেকনিক অ্যাপ্লাই করতে পারেন যদি মিডল ইস্টে থাকেন, আমার মতন কম বেতন হয়ে থাকে। প্রথমেই দুই মাসের বেতন থেকে চারশো টাকা খরচ করলাম দুইশো কইরা, সাথে কিছু এক্সট্রা ইনকাম আছিল ওই টাকা আর আমার বেতন থেকে চারশো, টোটাল ছয়শো টাকা সাতশো টাকার মতন খরচ হয়েছে দুই মাসে। দুবাইয়ের ছয় সাতশো টাকা খরচ হয়েছে, বেতন থেকে শুধু চারশো টাকা খরচ করছি। এখানে এখন দুই মাসে আমার বেতন রয়েছে আঠারোশো টাকা। এই আঠারোশো টাকা থেকে এখন কি করব, পরিবারকে কত দেবো, কি করব, পরিবার কিন্তু জানে না। এই যে পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হচ্ছে দুবাইয়ের এক হাজার দেড়হাম, অর্থাৎ বাংলার প্রায় চৌত্রিশ হাজার টাকা। ওকে, এক দুই তিন, এখানে হইছে দশ হাজার টাকা। ওকে, এটা হইছে আমার বউয়ের খরচ দশ হাজার টাকা। এক দুই তিন চার, এই যে একশো দুইশো তিনশো পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো চারশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচশো। এখানে হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা মানে আমার সংসারের খরচ। এই পাঁচশো দিয়ে হয়েছে সংসারের খরচ। ওকে, এখানে আছে টোটাল তিনশো টাকা আমার বউয়ের খরচ। এই টাকাটা কিন্তু আমার এক্সট্রা রেখে দিলাম আমার জন্য। সাথে কিন্তু আরো এখানে আমার প্রায় পঞ্চাশ টাকা রয়েছে, পঞ্চাশ টাকা। টোটাল আমার টাকা আসিল আঠারোশো। আঠারোশোর মধ্যে এই যে এক হাজার, এখানে হচ্ছে পাঁচশো, পনেরোশো, এখানে দুইশো, সতেরোশো আর তিনশো আঠারোশো। ওকে, এই যে এক হাজার পাঁচশো পনেরোশো, এখানে হচ্ছে আঠারোশো। আর আঠারোশো পঞ্চাশ টাকা আমার বেতন থেকে রাখছিলাম, মানে চিপায়া চাপায়া যেমনি পারছি। এখন আমার হাতে কিন্তু রয়েছে আরো এখানে পঞ্চাশ টাকা, এই যে চারটা পাঁচ টাকা নোট আর দশ টাকা নোট তিনটা পঞ্চাশ। ওকে, এক হাজার টাকা পৃথিবীর কেউ জানবে না, এটা আমার অ্যাকাউন্টে রেখে দিলাম। এক হাজার টাকা, একটা পাঁচশো টাকা নোট আর পাঁচটা একশো টাকা নোট, এই যে দেখেন। ওকে, এই যে এক হাজার টাকা আর এই যে তিনশো টাকা, এটা হচ্ছে আমার বউয়ের খরচ। এই যে পাঁচশো, এটা হইছে আমার পরিবারের খরচ। এখন কথা হইছে পাঁচশো টাকা দিয়া পরিবারের দুই মাস খরচ কিভাবে সম্ভব? এখানে কিন্তু এক মাস না, এটা দুই মাস, দুই মাসের খরচ। তার কারণ হইছে সম্ভব, আমারও তো ভাই আছে, তারাও তো সংসার চালাইতে হইব। আমি একা দুই মাসে পাঁচশো টাকা, অর্থাৎ এখানে দুই মাসে পাঁচশো টাকা দিলাম, আবার কোন মাসে চারশো দিলাম, কোন মাসে ছয়শো দিলাম। এটা হইছে আমি। আমরা যদি তিন বাই তিন পাঁচা পনেরোশো, অর্থাৎ পনেরোশো টাকা যদি আমি তিন বাইয়ে দুই মাসে পরিবারের দেই, অর্থাৎ আমি দিলাম এই মাসে পাঁচশো, সামনের মাসে আমার ছোট ভাই দিল পাঁচশো, এর পরের মাসে আমার বড় ভাই দিল পাঁচশো। অর্থাৎ আমাদের তিন ভাইয়ের প্রত্যেক মাসে এক এক সংসার তোল খরচ পাঁচশো দেড়হাম হইছে আমাদের সংসারের তোল খরচ। পাঁচশো দেড়হাম মানে এই এক টাকা চৌত্রিশ টাকা করে, ঠিক আছে? তো আমি এই মাসে পাঁচশো টাকা সংসারের জন্য দিলাম, দেওয়ার পরে দুই মাস কিন্তু আমার টাকা দেওয়া লাগবে না, পরের মাসে আমার বাকি দুই মাস সংসার চালাবো। এর মধ্যে যদি টাকা একটু উনিশ বিশ হয় না, আর পঞ্চাশ টাকা একশো টাকা পরের মাসের স্যালারি থেকে দিয়ে দিলাম। তার মানে এই পাঁচশো টাকা দিলাম, দেওয়ার পরে এখন এটা আমি এক্সট্রা আমার পকেট খরচ রেখে দিলাম, এটা আমার বউর জন্য দিয়ে দিলাম। এইগুলো শেষ, অর্থাৎ আমার বেতনের থেকে এই টাকাটি শেষ। এইটা এই যে টাকাটা দেখেন চৌত্রিশ হাজার টাকা আমি দুই মাসে, এই চৌত্রিশ হাজার টাকা যদি আমি দুই মাসে আমার অ্যাকাউন্টে জমা করি, দুই মাসে, সামনের মাসে আবার টাকা জমাইলাম, পরের মাসে আবার টাকা জমাইলাম, এই মাসে তো আমি পাঁচশো দিলাম আমার সংসারের খরচ, সামনের মাসে কত জমবো দেখেন দুই মাস পরে, দুই মাস পরে কিন্তু আমার এখানে পাঁচশো, আর এখান থেকে আরো দিলাম এক দুই তিন চার পাঁচ, পরের দুই মাসে কিন্তু আমার টাকা জমতেছে পনেরোশো। অর্থাৎ পরের দুই মাস কিন্তু আমার সংসারের খরচ দিতে না, আমার বাকি দুই ভাই দিব। এখন পনেরোশো টাকা যদি আমি দেই, পনেরোশো টাকা অলমোস্ট এক হাজার টাকা যদি হয়, ধরেন চৌত্রিশ হাজার টাকা, তাহলে এই পনেরোশো টাকা কত আসে? প্রায় পঞ্চাশ হাজার টাকা পরের মাসে আমি ইনকাম করবো। প্রয়োজনে আমার এখান থেকে খরচ থেকে পনেরোশো লোক আরো দুইশো পঞ্চাশ টাকা ঢুকাইলাম, অর্থাৎ এই দুই মাসে চৌত্রিশ হাজার টাকা, পরের দুই মাসে পঞ্চাশ হাজার টাকা আমার অ্যাকাউন্টের মধ্যে আমি দিয়া দিলাম। তার মানে আমার সংসারও চলতেছে, বউও চলতেছে বাচ্চা কাচ্চা নিয়ে, আমিও আমার ভবিষ্যতের জন্য পঞ্চাশ হাজার টাকা এক মাসে পঞ্চাশ হাজার, পরের মাসে চৌত্রিশ হাজার, পরের মাসে না পারলে তিরিশ হাজার করে জমান। বাইরে এই টাকা, একটা কথা মনে রাখবেন, রক্তের টানের থেকে টাকার টান এখন সবচেয়ে বড় টান। এই টাকার কারণে হাজারো ছেলে সন্তানের মধ্যে ঝামেলা হয়, বাপ ছেলের মধ্যে ঝামেলা হয়, ভাই বোনের মধ্যে ঝামেলা হয় এই টাকার কারণে। এই জন্য এই টাকাগুলা যে আছে, এই টাকাগুলা কামাইতে যত কষ্ট, জমাইতে এর চেয়ে বেশি কষ্ট। যদি একটু বুদ্ধি খাটান তাহলে কোনো কষ্ট না। এই যে টাকা দেখতেছেন দুবাইয়ের টাকা, দেখেন টাকা, একটু কষ্ট করেন দুই মাসে কতগুলো টাকা মাশাআল্লাহ, দেখছেন কতগুলা টাকা দেখেন। আহ, এত কষ্ট করে টাকা ইনকাম করার পরও যদি নিজের অ্যাকাউন্টে যদি কিছু টাকা না রাখেন, পনেরো বছর বিশ বছর পরে গিয়ে দেখবেন গুড়ার ডিম, কিচ্ছু নাই। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন যদি প্রবাসী হয়ে থাকেন অথবা প্রবাসীর পরিবারে কেউ হয়ে থাকেন।